নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো প্রসবের আগে ও প্রসবের সময়ের বিপদ সংকেত। কোন কোন বিপদ সংকেতগুলো দেখতে পেলে আমরা সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাব এবং কোন কোন বিপদ সংকেতগুলো দেখতে পেলে আমরা উচ্চতর স্বাস্থ্যকেন্দ্র অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যাব। তো সুস্বাস্থ্য কেন্দ্রের একটা ছবি দেখতে পাচ্ছেন, এটি একটি রাজনগর সুস্বাস্থ্য কেন্দ্রের ছবি। এই সুস্বাস্থ্য কেন্দ্রে কে থাকেন না এএনএম দিদি থাকেন, সিএইচএ দিদি থাকেন, সিএইচও দিদি থাকেন এবং টেলিমেডিসিন করা হয়, অর্থাৎ কম্পিউটারের ওপারে থাকেন ডাক্তারবাবু আর এপারে থাকেন সিএইচও দিদি। যদি এমন কিছু দেখা যায় যে দরকার আছে তার সিজার করার বা দরকার আছে তার স্পেশালিস্ট ডক্টর দেখার, তাহলে তখনই রেফার করে দেওয়া হয় যে ফার্স্ট রেফারেল ইউনিটে। এবার আমরা জেনে নেব যে ফার্স্ট রেফারেল ইউনিটের সঙ্গে সুস্বাস্থ্য কেন্দ্রের পার্থক্য। এখানে একটি ছবি দেওয়া আছে, একটি ডিস্ট্রিক্ট হসপিটালের ছবি। এটি হচ্ছে একটা first referral unit. First referral ইউনিটে কি স্পেশালিস্ট ডক্টর থাকেন, সিজারের ব্যবস্থা থাকে, ডেলিভারির ব্যবস্থা থাকে, অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে সেই সব মেডিসিন থাকে যেগুলো খুবই দরকারি ফর ইমার্জেন্সি ডেলিভারি। এবার আমরা জেনে নেব কোন কোন ক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্রে অর্থাৎ সুস্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে এবং কোন কোন ক্ষেত্রে ফার্স্ট রেফারেল ইউনিট অর্থাৎ ডিস্ট্রিক্ট হসপিটাল যেখানে স্পেশালিস্ট ডক্টর রয়েছেন বা সিজারের ব্যবস্থা রয়েছেন সেখানে যোগাযোগ করতে হবে। তাহলে আমরা যদি কারণগুলো না জানি বা কি কী ক্ষেত্রে আমরা যাব না জানি তাহলে কি করে হবে? তাহলে প্রথম হচ্ছে কি দেখলে আপনি নিয়ে যাবেন যে আপনার গর্ভবতী মা আপনার বাড়িতে যিনি আছেন তাকে নিয়ে যাবেন না প্রস্রাবে জ্বালা। যদি প্রস্রাবে জ্বালা হয় অর্থাৎ ইউটিআই, তাহলে আপনি সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, তাহলে ওখানে টেলিমেডিসিনের মাধ্যমে ডক্টরের সঙ্গে কনসাল্ট করে আপনাকে মেডিসিন দিয়ে দেবে। দু নম্বর হচ্ছে অতিরিক্ত জ্বর এবং অন্যান্য অসুখ। অতিরিক্ত জ্বর অর্থাৎ অতিরিক্ত জ্বর আমি একটা পড়িয়েছিলাম যে একশো এক ডিগ্রির উপরে যখনই জ্বর হচ্ছে তখন অতিরিক্ত জ্বর। তাহলে একশো এক ডিগ্রির উপরে হলে যেহেতু ওখানে টেলিমেডিসিনের ব্যবস্থা আছে, তাহলে দিদিমণি কী করবে, সেই যে দিদিমণি উনি বিপি, প্রেশার, সুগার ও ওজন টোজন সমস্ত কিছু দেখে ওখানে টেলিমেডিসিনের মাধ্যমে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন। অর্থাৎ টেলিমেডিসিন কিছুই না, কম্পিউটারের এপার ওপার, তাহলে সমস্ত কিছু করে পাঠিয়ে দেবেন, তাহলে সেটিও সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। যদি গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তস্রাব হয়, তাহলে গর্ভাবস্থার প্রথম দিকে যোনিপথে রক্তস্রাব হয় সেটা তো আমি আগেই বলেছিলাম, কারণ এখানে ইমপ্লান্টেশন হয়, এখানে ইমপ্লান্টেশন ব্লিডিং বলে, অর্থাৎ নিষিক্ত ডিম্বাণু এসে জরায়ুতে গিয়ে যখন লাগে ইউট্রাসের গায়ে তখন কি হয়, ওইখান থেকে সামান্য একটু ব্লিডিং হয়। তাহলে অতিরিক্ত ব্লিডিং নয়, সামান্য যদি ব্লিডিং হয় তাহলে সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। ওখানে সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলেই এর কাউন্সিলিংও হয়ে যাবে, ট্রিটমেন্টের ব্যবস্থাও হয়ে যাবে। এরপরে আরেকটি কি, অতিরিক্ত বমি ভাব বা বমি হওয়া, যদি অতিরিক্ত বমি বমি ভাব, যাকে ইংলিশে বলে নজিয়া বা বমি ভাব মানে ভমিটিং হচ্ছে, তাহলে এটা তো ফার্স্ট ট্রাইমেস্টার অর্থাৎ বারো সপ্তাহের মধ্যে অর্থাৎ তিন মাসের মধ্যে এটা হওয়ার চান্স ভীষণ থাকে। তাহলে এটা হলে ওখানে ব্যবস্থা টেলিমেডিসিনের মাধ্যমে আপনার হয়ে যাবে, দিদিমণি করে দিতে পারবেন। তাহলে এক্ষেত্রেও সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন। পরের পয়েন্টটি হলো প্রাক প্রসবকালে অল্প জল জল ভাব হওয়া, জল ভাঙেনি কিন্তু জল জল ভাব, অর্থাৎ একটু জেলি জেলি ভাব হয়েছে ভেজাইনাতে, তাহলে কি প্রাক প্রসবকালে ডেলিভারির আগে, তাহলে সেটি যদি হয় জল ভাঙেনি যেহেতু, তখন কি করা হয়, বিছানায় শুয়ে কাশি কাশি দিতে বলা হয়, সেখান থেকে দেখা হচ্ছে যে জল বেরোচ্ছে কিনা। এই যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এগুলো সুস্বাস্থ্য কেন্দ্রে গেলেই আপনার সম্ভব। এরপরের পয়েন্টে আসি যে প্রাক প্রসবকালীন পরীক্ষায় যদি অতিরিক্ত রক্তচাপ পরিলক্ষিত হয়, অর্থাৎ ব্লাড প্রেশার হাই হয়েছে, তাহলে ব্লাড প্রেশার হাই হলে এখন কোনো ভয়ের নেই, কারণ এখন মেডিসিন দেওয়াই হচ্ছে লো অ্যাসপিরিন ডোজ, সে সারা মাস ধরে দেওয়া হবে, ন মাস সাত দিন ধরেই দেওয়া হবে। সেটা কী হবে টেলিমেডিসিনের মাধ্যমে, এবং তার একটা গাইডলাইন আছে, সেটাও দিদিমণি দিয়ে দিতে পারবেন। তাহলে এর জন্য ফার্স্ট রেফারেল ইউনিটে যেতে হবে না, এখানে সুস্বাস্থ্য কেন্দ্রেই ট্রিটমেন্ট হবে, বাড়ির কাছে যে সুস্বাস্থ্য কেন্দ্র আছে সেখানেই নিয়ে যান। এরপরে আসছি যে অজ্ঞান হয়ে যান বা অল্প পেটে ব্যথা হয়। অজ্ঞান হয়ে যাওয়ার যদি মৃগী রোগ থাকে বা যদি অন্য কোনো সমস্যা থাকে, কাউন্সিলিংয়ের দরকার হয়, কিংবা অল্প যদি পেটে ব্যথা হয়, কারণ এই সময় হচ্ছে ইউট্রাসটা বড় হতে থাকে এবং স্কিনগুলো ছাড়তে থাকে, এই জন্যে পেটে সামান্য একটু ব্যথা হয়, এগুলো ভয়ের কিছু নেই, এটা একটু কাউন্সিলিং করলে হয়ে যায়। এবং যদি মনে হয় যে দরকার পড়ে ডাক্তারবাবুর কনসাল্ট করা, তাহলে টেলিমেডিসিনে ডাক্তারবাবু আছেন, তার সঙ্গে কনসাল্ট করে দেবেন, আপনার সঙ্গে কথা বলে নেবেন ডাক্তারবাবু, তাহলে এতেও কোনো অসুবিধা নেই, এটা হলেও সুস্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া যাবে। এরপরে আসছি উচ্চতর স্বাস্থ্যকেন্দ্রে, অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে কখন যোগাযোগ করবেন, অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে কি কি লক্ষণ দেখলে ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যাবেন, অন্য জায়গায় নিয়ে গিয়ে সময় ব্যয় করা উচিত না, কারণ সময় ব্যয় করলে সেই সময় আর ফিরে আসবে না। ওই জন্যে ফার্স্ট রেফারেল ইউনিটে কোন কোন ক্ষেত্রে আপনি নিয়ে যাবেন সেই কারণগুলো বলা হচ্ছে। তাহলে প্রথমেই হচ্ছে গর্ভাবস্থার শেষ দিকে যোনিপথে রক্তস্রাব হয়। তাহলে গর্ভাবস্থার শেষের দিকে কত কত মাস ধরে আমাদের গর্ভাবস্থা চলে, ন মাস সাত দিন। তাহলে তার শেষের দিকে ন মাসের পরে কিংবা হচ্ছে সাড়ে আট মাসের পরে, হ্যাঁ আট মাসের পরে যদি যোনিপথে রক্তস্রাব হয়, আর দেরি করা যাবে না। তাহলে ওখানে সেই প্লাসেন্টা প্রিভিয়ার গল্প বলেছিলাম, প্লাসেন্টা অ্যাব্রাপশনের গল্প, কারণ এর আগে আমার এপিসোডগুলো রয়েছে, তাহলে সেখান থেকেও রক্তস্রাব হতে পারে, এই জন্যে ফার্স্ট রেফারেল ইউনিটে দ্রুত নিয়ে যেতে হবে।
দু নম্বর হচ্ছে বাচ্চা কম নাড়াচাড়া করে বা না করে, যদি বাচ্চার কি নড়াচড়া করা উচিত, তাহলে যদি কম নড়াচড়া করে তাহলে কি করতে হবে, নিয়ে যেতে হবে, কারণ ডপলার দিয়ে বা স্টেথোস্কোপ দিয়ে এটা বাচ্চার হার্টবিট শোনা হবে, সেটা তো আর বাড়িতে রেখে পারবেন না, সেটা ফার্স্ট রেফারেল ইউনিটেই নিয়ে যেতে হবে। আর কি, যদি সারা শরীর ফুলে যায় বা বুক ধড়পড় করে বা নিঃশ্বাসে কষ্ট হয়, তাহলে আর একদম দেরি করা যাবে না, কিন্তু এটা ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে। আর কি আছে যে সারা শরীর ফুলে যায় অথবা দৃষ্টিশক্তি ক্ষীণ হয়, সারা শরীর ফুলে গেছে, ইডিমা, ইডিমা দেখার আগে বলে দিয়েছিলাম যে ইডিমা কিভাবে দেখতে হয়, আমার ন নম্বর এপিসোডে রয়েছে, তাহলে সেখান থেকে দেখে নেবেন যে ইডিমা কী করে দেখা হয়। ইডিমা মানে এই যে পায়ের দেখুন ফুলে গেছে, ডিপ করে যে পা আঙুল দিয়ে দেখে নেওয়া হয়েছে, এবং তার সঙ্গে যদি অতিরিক্ত শ্বাস প্রশ্বাসে প্রবলেম হয়। এরপরে আছে প্রাক প্রসবকালীন পরীক্ষায় অতিরিক্ত রক্তচাপ ধরা পড়ে। যদি প্রাক প্রসবকালীন অর্থাৎ গর্ভাবস্থায় যদি অতিরিক্ত রক্তচাপ হয়, সেখানে আমি বলেছিলাম যে অতিরিক্ত রক্তচাপে লো অ্যাসপিরিন ডোজ দেওয়া হয়, কিন্তু এখানে প্রসবকালে আবার অতিরিক্ত রক্তচাপ কিছুতেই ওষুধ খেয়েও কমছে না, তাহলে হচ্ছে ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে, কারণ প্রি এক্লাম্পসিয়ার চান্স থাকে। যদি খিঁচুনি হয়, কনভালশন হয়, অর্থাৎ মায়ের খিঁচুনি হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তাহলে ওই প্রি এক্লাম্পসিয়া ওই জন্যেই নিয়ে যেতে হবে ফার্স্ট রেফারেল ইউনিটে, সেখানেই ডেলিভারি ব্যবস্থা হবে, কারণ এর জন্য আলাদা আলাদা মেডিসিন আছে। এরপর হচ্ছে গর্ভাবস্থার নবম মাসের আগে প্রসব বেদনা হয় বা যোনিপথে জল ভাঙে, এর আগে আমি বলেইছিলাম আমার বিপদ সংকেত নিয়ে যে টপিক করা আছে, এইগুলো হলে নিয়ে যেতে হবে। প্রসব বেদনাহীন বারো ঘন্টার বেশি যদি জল ভাঙে, এর আগেও বলা আছে যে বারো ঘন্টার বেশি যদি প্রসব বেদনা হয় এবং তার সঙ্গে যদি জল ভাঙে, তাহলে জলগুলো যদি বাইরে বেরিয়েই গেল, তাহলে ইউট্রাস শুকনো খটখটে এরিয়ার মধ্যে বাচ্চাটা থাকবে, তাহলে ইনফেকশান হওয়ার চান্স প্রচণ্ড পরিমাণে থাকে, তাহলেও নিয়ে যেতে হবে ফার্স্ট রেফারেল ইউনিটে। দুর্গন্ধযুক্ত স্রাব হয় জ্বরসহ বা জ্বর ছাড়া, যদি স্রাবটা দুর্গন্ধযুক্ত হয় কিং তার সঙ্গে সেপ্টিসেমিয়ার চান্স থাকে ভীষণ, হ্যাঁ, তার সঙ্গে যদি জ্বর থাকে তাহলেও ব্যাকটেরিয়াল ইনফেকশানে বলে এগুলো হয়। বারো ঘন্টার বেশি যদি প্রসব বেদনা হয়, আমি বলেছি যে যদি প্রাইমি মাদার হয়, অর্থাৎ প্রথম যিনি মা হচ্ছেন তার ম্যাক্সিমাম পেন হওয়ার কথা বারো ঘন্টা, আর যদি মাল্টি গ্র্যাভিড হয় মানে অনেকগুলি বাচ্চার মা যদি হয় তার ম্যাক্সিমাম পেন হওয়ার কথা ছ ঘন্টা, তাহলে এর বেশি হলে তাহলে আর সময় নষ্ট না করে কোথায় নিয়ে যেতে হবে, ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে। এর সঙ্গে আরেকটি ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, একশো দুই কল সেন্টার, ওয়েস্ট বেঙ্গলের জন্য একশো দুই কল সেন্টারে ফোন করলে আপনার ফ্রিতে গাড়ি, জননী শিশু সুরক্ষা কার্যক্রমের আওতায় থাকে এই ফ্রি অ্যাম্বুলেন্স, তাহলে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে মাকে নিয়ে যাবে ডেলিভারি যেখানে করানো হবে। আর যদি বাচ্চার এক বছর পর্যন্ত এই কল সেন্টারে ফ্রিতে গাড়ি পাওয়া যায় জননী শিশু সুরক্ষা কার্যক্রমের মধ্যে। যদি বাচ্চার কি হয়, এমনি এমনি জ্বর সর্দি কাশিতে হবে না, কিন্তু বাচ্চার যদি ইমার্জেন্সি হয় এবং সুস্বাস্থ্য কেন্দ্র যদি রেফার করে তবেই এইটা পাবেন।
আর একশো চার নম্বরও আছে, সেটা কিন্তু ন্যাশনাল বেসিসে, অর্থাৎ অন্যান্য স্টেটে একশো চার নম্বর কল সেন্টার আছে, সেখানে ফোন করলে গাড়ি পাওয়া যায়। তাহলে ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। তাহলে অন্যান্য এপিসোডগুলো দেখতে থাকুন।